আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে সান্তোরিনি থেকে। তো আজকে হচ্ছে আমাদের সান্তোরিনিতে তৃতীয় দিন, আর আমরা যে হোটেলেতে উঠেছিলাম ইয়াতে, আজকে হচ্ছে এখান থেকে চেক আউট করে নতুন আরেকটি হোটেলে যাব, সেটা হচ্ছে থিরাতে। তো আমরা এখন নাস্তা করব, বাইরে আর যাব না। এত সুন্দর ভিউ, মানে আমি এটাকে অনেক মিস করব। অলরেডি আমার মনে হচ্ছে আমি পুরো গ্রিস থেকেই চলে যাচ্ছি, মনে হচ্ছে যে আমি হয়তো আর আসতে পারবো না, অথবা আজকে আমার লাস্ট ডে। বাট আমরা তো আরও কিছুদিন আছি, কিন্তু এই ভিউটা হয়তো মিস করব অবশ্যই। তো এখন আমরা নাস্তা করব, চলুন আপনাদের সাথে শেয়ার করব কি নাস্তা করছি, কি করছি। আজকে যেহেতু চেক আউট করে ফেলবো, তাই আর বাইরে যেয়ে নাস্তা করব না, বাসায় চা আর ক্রোসান টোসান দিয়ে কিছু একটা খেয়ে জাস্ট চেক আউট করব। আমি এখানে ওভেনে করে একটু চা বানিয়েছি, আর জাস্ট ক্রোসান দিয়ে চাটা খাবো, আর কিছু খাবো না। আর রাকিবের জন্য হচ্ছে দুধ আর কর্নফ্লেক্স রেডি করেছি আর জুস, that's it. আমি সকালে এমনিতেও কিছু খেতে পারি না, সো এগুলো দিয়ে এখন আপাতত নাস্তা করব। রেডি? তুমি অল্প অল্প করে নিচ্ছ কেন, ঢেলে নাও।
Because I'm so sleepy.
কালকে আমরা সকাল 11টা পর্যন্ত ঘুমাইছি গতকালকে, তাই না? আর আজকে অনেক কষ্ট হয়েছে আমাদের সকাল 9টা বাজে উঠতে।
Because I wanted to sleep some more.
আজকে আমরা একটু সকালে উঠছি, যেহেতু চেক আউট করতে হবে, না হয় হয়তো আর একটুক্ষণ ঘুমাইতাম, তাই না? তুমি যে চলে যাবা, তুমি কি এই হোটেলটাকে মিস করবা?
হ্যাঁ, বাট আমি তো চলে যাচ্ছি না।
চলে যাচ্ছ না? আমার কেন জানি মনে হচ্ছে আমি চলে যাচ্ছি। এই ফিলটা আমার গতকালকে থেকে হচ্ছে।
আমরা আরেকটা জায়গায় চেক ইন করছি।
আমাদের সাথেই থাকুন, নতুন রুমে উঠবো, সেটাও দেখাবো আপনাদেরকে, কিভাবে যাচ্ছি, কি করছি।
আমরা আমাদের হোটেল রুমে যাব এখন, বাট এই ভিউটা দেখো একটু। সি, অ্যামেজিং।
ওয়াও,
একবারে এ পাশে সি, হ্যাঁ, আর এটাই হচ্ছে এই পাহাড়টা প্যারিসার।
হ্যাঁ
আর এখান দিয়ে আমরা যেটা পেয়েছি, অনেক সুন্দর একটা জায়গা। এখানে একটা ছোট্ট মার্কেটও আছে, দেখো।
হ্যাঁ, mini market।
Which one? Okay, right, this one. Okay, এই যে হোটেল।
আউটসাইডটা সুন্দর না? এটুক হচ্ছে টোটালি প্রাইভেট প্রপার্টি এইটুক।
অনেক সুন্দর আউটসাইডটা।
হ্যাঁ, মানে এক একটা স্যুট এক একজনের জন্য, এক একটা ফ্যামিলির জন্য হয়তো।
হ্যাঁ এইটুক, হ্যাঁ হ্যাঁ। এখানে একটা নাম লেখা আছে, তুমি কি এটা পড়তে পারবা নাকি দেখো তো।
Not really, no, no way, no way, I don't know.
হ্যাঁ আমার মনে হয় এটা খুব মানে ওদের কোনো একটা ওয়ার্ক।
So আর হচ্ছে এখানে দেখো দুইটা চেয়ার, একটা টেবিল।
হুম হুম
এখানে যদি আমরা চাই বিকালবেলা একটু হয়তো বসতে পারবো।
হ্যাঁ, কফি টফি খেতে পারবো।
হ্যাঁ, I don't know why যে দরজাটা খুলে না, এটা মনে হয় ফিক্সড করে দিয়েছে, জাস্ট একটা সাইড তারা ওপেন রেখেছে।
হুম
কামেন সো এটা একটু kind of mini duplex type. হ্যাঁ, এখানে লিভিং স্পেস, ছোট্ট একটা সোফা।
হুম হুম
আর এই পাশটাতে যদি আমরা দেখি তাহলে দেখো লার্জ মিরর,
এইটা আমার ভাল লাগছে। আমার আগের রুমে, হ্যাঁ আগের রুমে এরকম লং মিরর থাকলে হয় কি রেডি হয়ে একটু দেখা যায় নিজেদেরকে, আর আগের রুমে হচ্ছে এরকম লং কোনো মিরর ছিল না, যেটা আমি খুব মিস।
কারণ তোমার তো মিরর অনেক পছন্দ। হ্যাঁ, তারপর ওই যে কিচেনটা আছে, কিচেনটা তুমি দেখাও ঘুরে।
আমি দেখাবো?
হ্যাঁ
ওকে। ওয়াও, খুব ছোট্ট কিউট একটা কিচেন। এখানে আমরা বসে,
হ্যাঁ, do you know what, আমার এটা অনেক পছন্দ হয়েছে, এই পাশটা অনেক পছন্দ হয়েছে, it's creative.
তাই না, বাঁশ, মানে এটা মনে হয় বাঁশ দিয়ে বানাইছে তাই না, খুবই ক্রিয়েটিভ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই জায়গাটা অসাধারণ।
এবং চেয়ারগুলো দেখো বেতের, খুব সুন্দর।
হ্যাঁ, তো এইটুক জায়গা হচ্ছে ডাইনিং স্পেস এখানে।
হ্যাঁ, এখানে ছোট একটা ফ্রিজ আছে, ছোট একটা ইন্ডাকশন কুকার আছে, আর এই তো এখানে নিচে রান্না করার জন্য টুকিটাকি একদম বেসিক কয়েকটা কুকার সেট দেওয়া, টোস্টার আছে, ক্যাটেল আছে, কফি মেশিন আছে, এই।
হ্যাঁ
আর এটা হচ্ছে আমাদের ওয়াশরুম, এটাও একটু কেভের মতো দেখো।
হ্যাঁ, ওয়াশরুমটা মতো,
এখানে হচ্ছে শাওয়ার প্লেস, তবে এটার শাওয়ার প্লেসটা অনেক বড়।
কালারটা জাস্ট ওয়াও।
হ্যাঁ, খুব গ্রিন গ্রিন একদম।
মিরর।
চলো বেডরুম দেখাই, এটা খুবই,
হ্যাঁ, সো the downstairs there is no bedroom, the bedroom is on upstairs.
হ্যাঁ
That's it. So এটা হচ্ছে এদিক দিয়ে উঠতে হবে, পড়ে যায় না।
ওকে। আল্লাহ, এখানে যে কেমনে থাকবো আমি, ভয়ই লাগতেছে আমার এটা।
ও রিয়েলি নাইস।
এখানে বেডরুম, এটা খুলে দিই না। ওয়াও, পিছনে হ্যাঁ পুরোটাই না ক্রিয়েটিভ।
এটার এই এই বাল্বগুলো তো অনেক সুন্দর।
দেখি দাঁড়াও, ও এই যে এটা আমি অন করছি, দাঁড়াও।
একটু একটু দেখো না যে এটার সুইচ কোথায়, ওইটা দেখো তো, ওই পাশেরটা। It's really nice.
হ্যাঁ দেখো পুরোটা কেভের মতো না, উপরেরটাও বেশি তুমি মাথা লম্বা করে হাঁটলে মাথা লেগে যাবে।
Wow. হ্যাঁ হ্যাঁ, আর এখান থেকে যদি নিচটা দেখাই, আমাদের লিভিং স্পেস হচ্ছে এরকম, অনেক সুন্দর।
খুবই নাইস, ক্রিয়েটিভ।
ও টিভি দেখো, ওই কর্নারে টিভি, আমি টিভি দেখি নাই,
হ্যাঁ, এটা হয়তো তেমন একটা কাজে লাগবে বলে মনে হয় না, লাগতেও পারে, not sure yet.
কাজে দিবে না। হ্যাঁ হ্যাঁ। তো চলো আমরা গাড়ি থেকে আমাদের ব্যাগ লাগে যেগুলো সব নিয়ে আসি, এসে বাসায় রেখে তারপর হয়তো আমরা এখন একটু বের হবো, বেরোয় আশপাশটা একটু এক্সপ্লোর করব আর আপনাদেরকে অবশ্যই দেখাবো।
হ্যাঁ
আমাদের জাস্ট এই হোটেলের সামনেই হচ্ছে বিচ, দেখা যাচ্ছে ওই ব্লু পানি। আমি অলরেডি এখান থেকে দেখতে পারতেছি। আমার মনে হচ্ছে আমি এখন আরো বেশি এনজয় করতে পারবো। আমরা এখন প্যারিসের বিচের দিকে যাব, তাই না?
হ্যাঁ, যেখানে আমরা আমাদের নতুন হোটেলটা নিয়েছি। সো এটা একবারেই বিচের পাশে। এরই মধ্যে আমরা গিয়েছিলাম একবার সমুদ্রে সাঁতার কাটার জন্য, হ্যাঁ সুইমিং করার জন্য।
সুইমিং করতে। হ্যাঁ, তখন আসলে আমরা মোবাইল ফোন কোনো কিছু নিয়ে যাইনি, জাস্ট হচ্ছে এনজয় করার জন্য গিয়েছিলাম।
আমার ফোনটা নিয়ে গিয়েছিলাম। বলে গিয়েছিল আমাকে যে কোনো ক্যামেরা হবে না, ভিডিও হবে না, রেকর্ড কিচ্ছু হবে না, বাট যখন দেখলাম আমার হাতে ক্যামেরা আছে, বলে একটা ছবি তুলো।
একটু ছবি তুলে দাও, একটু ভিডিও করে দাও, কেন আমি তো তোমারও নিছি।
হ্যাঁ, সো হ্যাঁ তাও ঠিক। সো এনিওয়েজ, আমরা এই লোকেশনটাতে আছি। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে গাছগুলো, ওটার ঠিক পরেই হচ্ছে Beach.
Perissa beach.
হ্যাঁ, তো আমরা এই রিসোর্টটা থেকে এখন হচ্ছে পেরিসা বিচের দিকে যাব এবং আপনাদের সাথে আমরাও ঘুরে দেখব, because আমরা শুধুমাত্র ওই যেখানে আমরা সাঁতার কাটছিলাম সেই জায়গাটাই দেখেছি, এছাড়া আর কোনো কিছু আসলে ঘুরে দেখা হয়নি। সো চলুন বিচের দিকে যাওয়া যাক। ওয়েদারটা এত জোস এবং অনেক গরম, যদিও টেম্পারেচার মাত্র 18 ডিগ্রি সেলসিয়াস, বাট মনে হচ্ছে গা পুড়ে যাবে। আমরা দুইজনেই হচ্ছে সানস্ক্রিন দিয়ে তারপরে বের হয়েছি। অ্যান্ড আজকে মনে হয় 3 থেকে 4 বার দিয়েছি, এটা মোটেও কাজ করছে না।
কয়বার দিয়েছো সেটা বলো?
আমি একবারে আমার চেহারা বাংলাদেশি থেকে তামিল টাইগারের মতো হয়ে গিয়েছে।
অলরেডি আমরা মানে
<laughs> সো হ্যাঁ, I mean এত কষ্ট করে, হ্যাঁ, আমরা একটু আমার স্কিন টোনটাকে একটু ব্রাইট করেছিলাম, তো শেষ, সব শেষ।
আসলে ও বারবার বলতেছে আমি একবারে তামিলদের মতো হয়ে গেছি। সব শেষ, সব স্কিন কেয়ার সবকিছু শেষ।
হ্যাঁ, সব কিছু শেষ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা বিশাল একটা পাহাড়, বিশাল মানে বিশাল, যেটা ফোনে আসছে না, বাট এই ভিউটা অসাধারণ।
হ্যাঁ, দেখে মনে হচ্ছে আকাশ সমান পাহাড়।
হ্যাঁ, সো আমাদের এই লোকেশনটা আলহামদুলিল্লাহ যে এত সুন্দর একটা জায়গায় আমরা এই হোটেলটা পেয়েছি। এটা হচ্ছে হোটেলের এন্ট্রান্স, যেদিক দিয়ে আমরা ঢুকেছিলাম।
হ্যাঁ, হোটেলে আরেকটা পজিটিভ দিক হচ্ছে আমাদের কার পার্কিং ফ্রি।
হ্যাঁ, এবং বিশাল জায়গা নিয়ে কার পার্কিং, সো খুবই সুন্দর ছিল।
এই যে এই পাশটাতে একটা বিশাল বড় পাহাড়, এখানে একটা চার্চ, এবং আপনারা আবার দেখতে পাচ্ছেন সেই স্যান্টোরিনি গ্রিসের ব্লু টোমস, যেটা এখানকার ফেমাস।
আর ওই যে ব্লু ডোম, ওই যে দেখা যায় নীল পানি।
এই যে নীল পানি। সো এখানেও অন স্ট্রিট পার্কিং আছে, যেখানে যারা অন্যান্য জায়গা থেকে এসেছে ভিজিটর, তারা হচ্ছে গাড়ি পার্ক করে রেখেছে। সি সাইড রোড, এই যে হচ্ছে আমাদের বিচ।
আমরা এখানে কালকে সুইম করেছিলাম,
হ্যাঁ, এই পাশটাতে আমরা সুইম করেছিলাম এবং ওই যে ওখানে আমরা
লাঞ্চ করেছিলাম।
লাঞ্চ করেছিলাম, যেহেতু অনেক খিদা লেগেছিল। সো এটা হচ্ছে আমাদের পাশের, আমরা যে পাশটাতে আছি সেই পাশটার পেরিসা বিচ। বাট আমরা যদি হ্যাঁ এদিক দিয়ে আগাতে থাকি, আমার মনে হয় যে আরো অনেকগুলা রেস্টুরেন্ট এবং দোকান আছে এই পাশটাতে।
হ্যাঁ
চলো আমরা ওইদিকে যাই হেঁটে হেঁটে।
হ্যাঁ হ্যাঁ, চলো আগাই।
অল্প একটু হাঁটার পরেই এই জায়গাটা অনেক সুন্দর। সে এখানে একটু বসে তার ফোন চেক করছে, যেটা না করলে তার হয়ই না। প্রবাবলি সে দেখছে যে তার কোনো নোটিফিকেশন অথবা কোনো ফোন কল আসছে কিনা। এবং এই ভিউটা অসাধারণ। এখানে একটা গাছ আপনারা দেখতে পাচ্ছেন এবং তার ঠিক ওই পাশেই হচ্ছে কিছু পাথর, যেখানে সমুদ্রের পানি গড়িয়ে পড়ছে এসে। আমরা হাঁটতে হাঁটতে এই জায়গাটা এসে দাঁড়াইছি, because এই জায়গাটা অনেক সুন্দর।
হুম
সো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো ছাউনির মতো আছে না?
হুম, এখানে ছাউনির মতো আছে, আর ড্রেস চেঞ্জ করা, যে ছোট সাদা ওয়াল করা আছে, এখানে চাইলে সবাই সুইম করে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ, আর এই যে এর ঠিক অপোজিট পাশটা যদি আমরা একটু দেখাই তাহলে হচ্ছে যে মার্কেট।
মার্কেট,
হ্যাঁ, তো এরকম মার্কেট এবং ছোট ছোট দোকানপাট, রেস্টুরেন্ট হচ্ছে পুরোটা জুড়ে আছে, পুরো রাস্তা জুড়ে।
রেস্টুরেন্ট, পুরোটা জুড়েই, পুরো রাস্তা ধরেই আছে।
হ্যাঁ, so really good, amazing. So thing is, আমরা যখনই এই রাস্তাগুলো দিয়ে হাঁটি, হ্যাঁ, স্পেশালি হচ্ছে এই পেরিসা বিচের রাস্তা দিয়ে আমরা গত কালকে থেকে গত একদিন ধরে আজকে পর্যন্ত যে একটু ঘোরাঘুরি করছি, আমাদের যেটা ফিল হয় সেটা হচ্ছে সেন্ট মার্টিন আইল্যান্ডটাকে এরকম করা পসিবল যদি এভাবে গুছিয়ে, হ্যাঁ, যে প্রতিটা দোকানপাট থেকে শুরু করে তারপর হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা এবং একটা নির্দিষ্ট জায়গায় সুন্দর করে এরকম রোড করে তারপরে হচ্ছে ওটার চারপাশে, হ্যাঁ, খুব সুন্দর একটা প্রকল্প গড়ে তোলা, কালার কম্বিনেশনগুলোকে ঠিক রাখা, প্রবাবলি যে কোনো একটা কালার টোন সেট করে দেওয়া যে প্রতিটা এরকম দোকানপাট রেড কালার হবে, ব্লু হবে, হোয়াইট হবে, whatever the colour is, এবং হচ্ছে অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, না রাখলে লাইসেন্স বাতিল।
আসলে হুম হুম হুম
সো এইসব জিনিস করে সেন্ট মার্টিন আইল্যান্ডটাকেও এরকম গ্রিসের একটা আইল্যান্ডের মতো রূপান্তর করা পসিবল, কারণ আমাদের ওই আইল্যান্ডটা অনেক সুন্দর, সেন্ট মার্টিন আইল্যান্ডটা।
হুম আসলেই আমার কাছেও এই জিনিসটা মনে হচ্ছিল যে আমাদের সেন্ট মার্টিন তো এর থেকে কম সুন্দর না, সত্যি কথা।
হ্যাঁ
আর হচ্ছে এই যে এই একটা আইল্যান্ড, এখানে তুমি পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ আসতেছে। দেখো এখানে সবকিছু তুমি চাইলে কার্ডে পে করতে পারতেছে, বাট আজকে যদি আমি সেন্ট মার্টিনের কথা বলি, আমার মনে হয় না এই ধরনের কোনো এটিএম বুথ অ্যাভেলেবেল গুলা থাকবে না।
হ্যাঁ, তো এই ফ্যাসিলিটিগুলো দিতে হবে, ব্যাংকিং, কার রেন্টাল, যেন তারা গাড়ি ভাড়া করতে পারে, সুন্দর সুন্দর অ্যাপার্টমেন্ট, সুন্দর রেস্টুরেন্ট, হ্যাঁ, সো হোটেলস, এবং সব থেকে মেইন জিনিস হলো সেফটি, যেটাকে আমরা আমাদের দেশে হচ্ছে প্রমোট করতে পারি।
ধরো বিভিন্ন দেশ থেকে মানুষ আসলেও। হ্যাঁ। হুম।
সেফটি নিশ্চয়তা দেওয়া, যেটাতে আমরাই ভয়ে থাকি যে কোনো একটা জায়গায় বাংলাদেশে ট্রাভেল কিংবা ট্যুরিজমে গেলে, হ্যাঁ, একটা গাড়ি রেন্ট নিয়ে যে নিজেরা এইভাবে সেলফলি ঘুরে দেখা, হ্যাঁ, তো এই যে এই বিষয়গুলোকে ফোকাস করে যদি একটা আইল্যান্ডকে গুছিয়ে তোলা যায়, সেটা এরকম আমেজিং একটা কিছুতে, এবং দেশের ইকোনমিক অনেক গ্রো করবে, অনেক অনেক অনেক।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। অনেক আসলে বিভিন্ন দেশ থেকে মানুষ আসবে, I believe.
এই Santorini আইল্যান্ডটা, হ্যাঁ, এই Santorini আইল্যান্ডটা অনেকটা ডিপেন্ড করে হচ্ছে ট্যুরিজমের উপরে। সো আমরা এদিক দিয়ে হাঁটছিলাম এবং ভাবছিলাম যে এগুলো এরকমভাবে ভাঁজ করা কেন। তারপর যেটা বুঝতে পারলাম, এখনও সিজন স্টার্ট হয় নাই, যেহেতু আমরা আসছি এপ্রিলে, সিজন মাত্র স্টার্ট হচ্ছে। সো এই যে দেখা যাচ্ছে এখানে ওরা সবাই এখন কাজ করছে, হ্যাঁ, এইগুলাকে হচ্ছে এখানে সুন্দর করে বিছায় একটা লোক তৈরি করবে, যেগুলো আমরা এখানে আসার আগে ভিডিওতে দেখেছি যে এটা পুরো জায়গাটা গুছানো এবং প্রচুর সিটিং এর ব্যবস্থা আছে, বাট এগুলো এখন নাই, because তারা এখন এগুলোকে রেডি করছে। তার পাশে যদি আমরা দেখি, এগুলো হচ্ছে তারা গুছাচ্ছে। তো ওই পাশে হচ্ছে দোকানগুলা, রোডের ওই পাশে বিভিন্ন রেস্টুরেন্ট, খাবার দোকানগুলা। আর আমরা এখন যে পাশটাতে আছি এই পাশে হচ্ছে বসার স্থান মেইনলি।
এই পাশে দেখো, আমরা একবারে ওই মাথা থেকে হেঁটে আসছি, মনে হচ্ছে অল্প একটু, বাট আসলে তো অল্প একটু না, অনেক দূর।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বড় পাহাড়টা আমাদের রিসোর্টের সাথে যেটা দেখা যাচ্ছিল, অনেক দূর হেঁটে চলে আসছি, স্টিল এই পাহাড়টা অনেক বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর এখানে মনে হচ্ছে সাগরের ঢেউগুলো আরো বেশি তীব্র, অনেক জোরে জোরে ঢেউ আসতেছে এই পাশটাতে।
ওই পাশটাতে কয়েকটা ছাউনি অলরেডি ওরা বিছায় ফেলছে না। সো এটাই হচ্ছে Perissa Beach, এবং এখান থেকে আমরা আজকে বিদায় নিচ্ছি। আমাদের নেক্সট ভিডিওগুলোতে আমরা আরো কিছু লোকেশন আছে, for example Kamari beach, red sand beach, ওগুলাকে তুলে ধরার চেষ্টা করবো এবং আমরা নিজেরাও ঘুরে দেখব। সো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
একদম। আল্লাহ হাফেজ।